Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়া বশীকরণ পুতুল বান তাবিজ। তো কীভাবে পুতুল বান মারিয়া আপনি যে কোনো মানুষকে বশ করতে পারবেন, ছেলে মেয়ে, বিবাহিত অবিবাহিত, বা দূরে হোক বা কাছে হোক, কীভাবে করবেন সেটা বলে দিব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান, তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন যে কোনো সময়। আর ফ্রি পরামর্শ নেওয়ার জন্য অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, যে কোনো বিষয়ে ফ্রি পরামর্শ দেওয়া হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? এটা অনুরোধ থাকবে আপনার কাছে। তো কীভাবে সেই কাজটা করবেন, এই যে আমল দেখতে পাচ্ছেন, আমলটা অঙ্কন করবেন সেটা ভুজ পাতায় জাফরান এবং মেশকো কালি দিয়ে। তো এরকম আপনি দুইটা তাবিজ অঙ্কন করবেন, ঠিক আছে? নিচে দিবেন এসে গিয়া যে ব্যক্তিকে আপনি বশ করবেন তার নাম, তার বাবার নাম অথবা মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম অথবা মায়ের নাম দিবেন, ঠিক আছে? দিয়ে অঙ্কন করবেন। যে কোনো দিন যে কোনো সময়টা অঙ্কন করতে পারবেন। তার আগে আপনি করবেন কি, মাটি দিয়ে এই দুইটা পুতুল তৈরি করবেন, ঠিক আছে? মানুষের আকৃতি যেমন হয় এভাবে আর কি চেষ্টা করবেন, করে দুইটা পুতুল তৈরি করবেন। তৈরি করে ওই যে তাবিজ আছে, তাবিজটা পুতুলের পেট বরাবর জায়গা একটু ছোট্ট ছিদ্র কইরা ওই পেটের ভিতরে ঢুকাইবেন, ঢুকাইয়া আবার তার পেটটা বন্ধ করে দিবেন, ঠিক আছে? তো পেট বন্ধ হওয়ার পর আপনি করবেন কি, ওই পুতুলটা আপনি রশি দিয়ে বাঁধবেন, সুতো দিয়ে বাঁধবেন, বাইধে আপনি একটা হয়েছে গিয়া আগুনের উপরে লটকায় দিবেন, আর সবসময় তার শরীরে গরম লাগে, এরকম একটা জায়গায় লটকায় দিবেন। আর একটা হয়েছে কি, আপনি নদীর ধারে বট গাছ যদি থাকে বা যদি কোনো পুষ্করিণীর পাশে বট গাছ থাকে, বড় বট গাছ, তো ওইরকম গাছের নিচে আপনি পুঁতে দিবেন, তবে ওই গাছের জড়ের নিচে দিয়ে ঢুকাই দিবেন, ঠিক আছে? তাহলে আপনার হয়ে যাব কাজ। কাঙ্ক্ষিত ব্যক্তি যে হোক, বিবাহিত অবিবাহিত বা বিদেশে থাকুক, সমস্যা না, সপ্তাহের ভিতরে দেখবেন যে সে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে গেছে, আপনার কাছে যোগাযোগ করতেছে, আপনার কাছে আসার চেষ্টা করতেছে। এটা স্বামী স্ত্রী করতে পারবে, বন্ধু বান্ধব করতে পারবে, আর প্রেমিক প্রেমিকাও করতে পারবে, ঠিক আছে? সবাই করতে পারবে। তো কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। সবসময় পাক পবিত্র থাকবেন, আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, যে নিয়ম বলছে সেগুলো সুন্দর করে শুনবেন, শুনে তারপর কাজ করবেন। আমি 100% আশাবাদী আপনারা কাজের ফলাফল পাইবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।